আজকে আমরা দুই ফ্রেন্ড মিলে একটা গেম খেলবো। গেমটা হচ্ছে যে আমরা গান হবে, গানের সাথে সাথে আমরা বিভিন্ন অঙ্গভঙ্গি করব। যে আজকে হাসবে, আগে হাসবে, সে ট্রিট দেবে। ওকে, রেডি? ওকে, তাহলে মনে থাকবে কিন্তু, যে অঙ্গভঙ্গির মাধ্যমে যে বেশি হাসাতে পারবে অপরকে, যে আগে হাসবে সে ট্রিট দেবে আজকে। ওকে।
ট্রেনে চড়াছি, ট্রেনে চড়াছি, চড়াছি কত গাড়িতে, ট্রেনে চড়াছি, আরে ট্রেনে চড়াছি, চড়াছি কত গাড়িতে, আজকে আমি হাওয়াতে উইড়া আইছি রে তোর বাড়িতে।
ওই নাম কি রে তোর?
কুতকুতি।
ওই কাম কি রে তোর?
কুতকুতি।
আজকে প্রেমের কুতকুত খেলমু, দেখবে সবাই চাইয়া। আয় কুতকুতি মাইয়া, আয় কুতকুতি মাইয়া, আয় কুতকুতি মাইয়া, আয় কুতকুতি মাইয়া।
ওরে আমার লুঙ্গিওয়ালা, লুঙ্গিটা তোর ভালো, পাঞ্জাবিটা বগলা সাদা, তুই যে ভারী কালো। ওরে আমার লুঙ্গিওয়ালা, লুঙ্গিটা তোর ভালো, পাঞ্জাবিটা বগলা সাদা, তুই যে ভারী কালো।
এত রস তোর এই অন্তরে শেষ হবে না খাইয়া। আয় কুতকুতি মাইয়া, আয় কুতকুতি মাইয়া, আয় কুতকুতি মাইয়া, আয় কুতকুতি মাইয়া।
হায় হায়।
দোস্ত, এবার কতক্ষণ কেউ তো হারে না। সো আসলে আমরা দুজনে জিতে গেছি, কেউ হারেনি। আর হাতও লেগে গেছে, কতক্ষণ ধরে ধরে আছি। টাটা, বাই। নেক্সট আর কোনো গেমে দেখা হবে।